নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আজকে চলে এসেছি আবার আমি একটা নতুন হেয়ার প্যাক ভিডিও নিয়ে। এই উপাদানগুলোতে চুলের জন্য কি কি উপকার হয় সবই আপনাদেরকে এই ভিডিওতে বলবো, সেই জন্য আপনারা ভিডিওটি লাস্ট অবধি দেখতে থাকুন। দেখুন, আজকে আমি অনেকগুলো উপাদান একসঙ্গে নিয়েছি আর এগুলো দিয়েই আমি একটা হেয়ার প্যাক বানাবো। এবার দেখুন, আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একে একে সব উপাদানগুলি দিয়ে দেব। তো তার জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি পাঁচ ছটা জবা ফুল আর দু তিনটে জবা ফুলের কুঁড়ি। এবারে দিয়ে দেব কারি পাতা আর জবা ফুলের পাতা। আর আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, দু তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম দু টেবিল চামচ methi আর দুটো নিয়েছি অ্যালোভেরা। এটা খোসা সমেতই আমি দিয়ে বেটে নেব, আপনারা খোসাটা বাদ দিয়েও নিতে পারেন। এবার এগুলো সব একসাথে পেস্ট করে নেব। দেখুন, এগুলোকে কিন্তু আমি জল ছাড়াই পেস্ট করে নিয়েছি, আপনারা একটু সামান্য জল দিয়েও পেস্ট করে নিতে পারেন। প্রথমেই বলি জবা ফুল ও পাতা থেকে চুলের জন্য কি কি উপকার হয়। জবা গাছের ফুল ও পাতা দুটোই কিন্তু চুলের জন্য খুবই উপকারী। আর চুল পড়াকে রোধ করা থেকে শুরু করে ফলিকল মজবুত করা এবং স্ক্যাল্পের রক্ত সঞ্চালন উন্নত করা ইত্যাদি উপকার এনে দেয় এই জবা ফুল ও পাতা। জবা ফুলের মধ্যে রয়েছে অ্যামিনো অ্যাসিড এবং চুলের কেরাটিন প্রোটিন উৎপাদন বাড়িয়ে তোলে এই জবা ফুল। এটি চুলের প্রাকৃতিক জেল্লা ধরে রাখতেও সাহায্য করে। অ্যালোভেরার সঙ্গে যদি জবা ফুলকে বেটে হেয়ার মাস্ক হিসেবে ব্যবহার করা হয়, এটি চুল পড়াকে রোধ করে এবং সাদা চুল কালো হতেও সাহায্য করে। আর নতুন চুল গজাতে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে কিন্তু এই জবা ফুল ও জবা পাতা। এবারে বলবো methi থেকে চুলে কি কি উপকার পাওয়া যায়। আমাদের ত্বকের মতো চুল ভালো রাখতে গেলেও কিন্তু মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখার খুবই প্রয়োজন। মেথির মধ্যে রয়েছে লেসিথিন নামক একটি উপাদান যা চুলের চুল ও মাথার ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে, ফলে মাথার ত্বক শুষ্ক হয়ে চুল ঝরে পড়ার পরিমাণ কমায়। এবং খুশকি, মেথির অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে যা খুশকির হাত থেকে চুলকে রক্ষা করে। মাথার ত্বক শুষ্ক হয়ে চুলকানি হলেও তা কমিয়ে দিতে পারে এই methi। বিভিন্ন রকম প্রদাহ নাশ করতে সাহায্য করে চুলের গোড়ায় সংক্রমণ এবং সেখান থেকে কোনো প্রকার প্রদাহ বা ব্যথা অনুভব হলে এই সমস্যা মুক্তি দিতে পারে কিন্তু এই মেথি। দু তিন টেবিল চামচ যদি মেথি দানা এক লিটার জলে ভিজিয়ে রাখা যায়, পরের দিন চুলে শ্যাম্পু করার পর এই মেথি ভেজানো জল দিয়ে ধুয়ে ফেলা হয়, তাহলে কন্ডিশনারের কাজ করবে কিন্তু এই মেথি। কারি পাতাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ও আরও অনেক উপাদান, যা চুলের জন্য অত্যন্ত উপকারী। আর এই কারি পাতা থেকে কী কী উপকার পাওয়া যায় আমি আপনাদের আগের ভিডিওতে বলেছি, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। তারপর অ্যালোভেরা, অ্যালোভেরায় রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B twelve, vitamin C. এই তিন উপাদান চুলের গোড়া শক্ত করে, স্ক্যাল্পের তেলতেলে ভাব দূর করে, স্ক্যাল্পের চুলকানির সমস্যা থাকলে তা দূর করে, চুলের রুক্ষ শুষ্ক ভাব দূর করে, চুলের ডগা ফাটার সমস্যা কমায়, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে, খুশকির সমস্যা দূর করে। দেখুন, আমি এই হেয়ার প্যাকটা কিন্তু পুরো চুলের স্ক্যাল্পে লাগিয়েছি এবং পুরো চুলটাইতেই লাগাচ্ছি। আপনারা চাইলে শুধু স্ক্যাল্পেও লাগাতে পারেন। আমার এই হেয়ার প্যাকটি পুরো চুলটাতে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে মাথায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা রেখে দেব। তারপর এটাকে শ্যাম্পু করে ধুয়ে নেব। দেখুন, শ্যাম্পু করে ধুয়ে নিয়েছি, কতটা সিল্কি হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে বানিয়ে এই হেয়ার প্যাকটি সপ্তাহে অন্তত একবার করে মাখতে পারেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এর পরবর্তী ভিডিও আপনারা কি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।